আমি Dr.S. Chakrabarty, clinical and interventional cardiologist. আজ আমার আলোচনার বিষয় হার্টে রিং পরানো রোগী কি ফুটবল খেলতে পারবে? হার্টে যাদের রিং পরানো হয়েছে, অর্থাৎ যাদের এনজিওপ্লাস্টি ও স্টেন্টিং করানো হয়েছে, এমন রোগীর জন্য ফুটবল খেলা কি সম্ভব? ফুটবল খেলা একটি সাংঘাতিক পরিশ্রমের কাজ। যাদের বয়স 40 পার হয়ে গেছে এবং অনেকদিন কোনো রকম খেলাধুলা বা দৌড়াদৌড়ি করেননি, তারা হঠাৎ যদি ফুটবল নিয়ে 15 মিনিট দৌড়ান তাহলেই বুঝতে পারবেন কাজটা কতটা কষ্টকর। আমাদের জনগণের মধ্যে অনেকেরই একটা মারাত্মক ভুল ধারণা রয়েছে যে রিং পরানোর পর জোরে হাঁটা যাবে না, দৌড়ানো যাবে না, কাশি দেওয়া যাবে না, নামাজে সেজদা দেওয়া যাবে না। প্রকৃতপক্ষে রিংয়ের কারণে আপনার চলাফেরায় কোনো রকম বিধিনিষেধ থাকবে না। সাধারণত রিং পরানোর 7 দিন পর থেকেই আপনি চলাফেরা ও কাজকর্ম সব স্বাভাবিকভাবে করতে পারবেন। এই যে সময় একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কে কতদিন পর কী পরিমাণ কাজ শুরু করতে পারবেন, এটা নির্ভর করে রোগী কী অবস্থায় এসে রিং পরানোর চিকিৎসা নিয়েছে এবং রিং পরানোর আগে ইতিমধ্যেই রোগীর হার্টের কতখানি ক্ষতি হয়ে গিয়েছে সেই বিষয়ের উপর। যার কোনো হার্ট অ্যাটাক হয়নি, মাঝে মাঝে বুকে ব্যথা বা হাঁটা চলায় বুক ভারী লাগায়, চেক আপ করতে গিয়ে গুরুতর ব্লক ধরা পড়েছে এবং হার্ট অ্যাটাক হওয়ার আগেই উনি রিং পরানোর মাধ্যমে ব্লকটি মেরামত করে নিয়েছেন এবং ওনার অন্য রক্তনালীতে আর কোনো ধর্তব্যের মধ্যে পড়ে এমন কোনো গুরুতর ব্লক নেই, হার্টের পাম্পিং পাওয়ার নর্মাল, ভালভের কোনো সমস্যা নেই বা শরীরের অন্য কোনো সমস্যা নেই, তিনি কিন্তু রিং পরানোর 2 দিন পরেই অল্প অল্প ঘরের ভেতর হাঁটতে পারবেন। 7 দিন পর বাইরে হাঁটতে পারবেন, স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারবেন, অফিসেও কাজ শুরু করতে পারবেন। 15 দিন পর চিকিৎসকের সাথে ফলো আপ সাক্ষাতের পর রীতিমতো দৌড়াতেও পারবেন। 1 মাস পর ফুটবলও খেলতে পারবেন। লক্ষ্য করবেন, যদি তিনি নিয়মিত এসব খেলাধুলায় এবং দৌড়াদৌড়িতে অভ্যস্ত থেকে থাকেন। নিয়মিত অভ্যস্ত না থেকে থাকলে হঠাৎ করে বেশি পরিশ্রমের কাজ শুরু করবেন না। যে ধরনের রোগীদের নিয়ে একটু আগে কথা বললাম, এই ধরনের রোগীরা সময় মতো চিকিৎসা নেওয়ার কারণে খুবই ভাগ্যবান। তাদের হার্টের কর্মক্ষমতার কোনো ক্ষতি হয়নি, কোনো ভালভের ক্ষতি হয়নি বা হৃৎপিণ্ডের অন্য কোনো ক্ষতিও হয়নি। এরকম একজন রোগী যদি নিয়মিত ওষুধ খান, নিয়ম করে হাঁটেন, খাদ্যাভ্যাস ও জীবনাচরণ ভালোভাবে মেনে চলেন, তিনি রিং পরানোর 1 মাস পরে ডাক্তারের চেক আপের পরে ফুটবলও খেলতে পারবেন। উনি আগে থেকে করতেন এবং অভ্যস্ত, এরকম যে কোনো কঠিন পরিশ্রমের কাজও করতে পারবেন। আবার এমনও সম্ভব যে মারাত্মক হার্ট অ্যাটাক, অর্থাৎ হার্ট অ্যাটাকের একটি ধরন এসটি এলিভেশন এমআই নিয়ে রোগী সঙ্গে সঙ্গে হাসপাতালে এসেছিল এবং দ্রুত প্রাইমারি পিসিআই চিকিৎসা পেয়েছে, কোনো জটিলতা হয়নি, হার্টের উল্লেখযোগ্য কোনো ক্ষতিও হয়নি, যাকে বলা হয় গোল্ডেন আওয়ার রিভাস্কুলারাইজেশন, এবং ওনার অন্য রক্তনালীতেও কোনো গুরুতর ব্লক নেই বা ভালভ বা হৃৎপিণ্ডের অন্য কোনো সমস্যা বা শারীরিক অসুবিধা না থাকলে ওই রোগীর জীবনে 1 মাস পর থেকে হাঁটাচলা, দৌড়ানো, খেলাধুলা বা ভারী কাজে কোনো রকম নিষেধাজ্ঞা থাকবে না।
কিন্তু অত সহজ রোগী আর অত ভালো অবস্থার রোগী বাংলাদেশি ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টদের কপালে খুব কমই জোটে। আমাদের দেশের বাস্তবতা হলো অধিকাংশ রোগী এনজিওপ্লাস্টি স্টেন্টিং অর্থাৎ রিং পরানো বা বাইপাস চিকিৎসা যথাসময়ে করতে পারে না, তারা অনেক দেরি করে আসল চিকিৎসার দ্বারস্থ হন। খারাপ ঘটনাটা এখানেই ঘটে যায়, পার্থক্যটা এখানেই হয়ে যায়। যদি একজন রোগী হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে অনেকটা সময় দেরি করে ইতিমধ্যে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে চিকিৎসা নিতে আসেন এবং চিকিৎসার এক পর্যায়ে তার হার্টে রিং পরানো হয়, ক্ষতিগ্রস্ত হার্টের কারণে তার ক্ষেত্রে সীমাবদ্ধতা বেশি থাকে। যার হার্টের পাম্পিং পাওয়ার যথেষ্ট কমে গিয়েছে বা হার্ট ফেলিওর বা কার্ডিয়াক অ্যারেস্টের মতো মারাত্মক জটিলতা থেকে বেঁচে ফিরেছেন বা খারাপ ধরনের অ্যারিথমিয়ায় আক্রান্ত হয়েছিলেন অথবা যাদের ভালভের বেশি ক্ষতি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু লম্বা সময় জোরে হাঁটা, বেশি হাঁটা, ভারী কাজ অনেক দিন বন্ধ রাখতে হবে। ওই ব্যক্তিকে চিকিৎসকের নিয়মিত ফলো আপে থাকতে হবে এবং তার চিকিৎসক যখন যে পর্যায়ে যতটুকু অনুমতি দেন ততটুকুই কাজকর্ম তিনি করতে পারবেন। লক্ষ্য করে দেখুন, বোঝার চেষ্টা করুন, রিং পরানোর কারণে কোনো সীমাবদ্ধতা আসবে না, রিংয়ের কোনো দোষই নেই। হাঁটলে বা দৌড়ালেও রিং জায়গা থেকে সরে যাবে না, বেঁকে যাবে না, কোনোভাবে ছুটেও যাবে না। রোগী হাঁটতে পারবেন কিনা, দৌড়াতে পারবেন কিনা, ভারী কাজ করতে পারবেন কিনা, এসব বিধিনিষেধের একটাই কারণ, আপনার হার্টের প্রকৃত অবস্থাটা কি, আপনার হার্ট আসলে কেমন আছে, আপনার হার্ট কি রিং পরানোর আগেই বড় রকমের ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে, আপনি কি মারাত্মক ব্লক অনেক দিন পুষে রেখে হার্টের ক্ষতি করতে করতে শেষ পর্যায়ে বাধ্য হয়ে রিং পরিয়েছেন, অথবা মারাত্মক হার্ট অ্যাটাকের সঙ্গে সঙ্গে রিং পরানোর সুযোগই পাননি, নাকি চিকিৎসাকে বিভিন্ন কারণে অনেকটা সময় অবহেলা করেছেন। এসব প্রশ্নের উত্তরের উপর নির্ভর করবে আপনি ভবিষ্যতে কতটা স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। একটি বড় হার্ট অ্যাটাকের পর এনজিওপ্লাস্টি ও স্টেন্টিং অর্থাৎ রিং পরানো চিকিৎসায় যত দেরি হবে, হৃৎপেশি কোষ ঠিকভাবে রক্ত সরবরাহ না পাওয়ার কারণে তত বেশি ক্ষতিগ্রস্ত হবে। এমনকি কোনো হার্ট অ্যাটাক না হয়েও মূল রক্তনালীর গুরুতর ব্লক বহুদিন বিনা চিকিৎসায় থাকায় অর্থাৎ যথাসময়ে রিং না পরানোর জন্য হৃৎপিণ্ডের কর্মক্ষমতা মারাত্মকভাবে কমে যায়। কখনো ভালভের ক্ষতি হয়ে যায় বা কখনো হৃৎপিণ্ড বড় হয়ে যায়, হৃৎপেশি কোষ যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এসব পরিস্থিতিতে রিং পরানো হলেও রোগীকে চলাফেরা বা জীবনযাপন পদ্ধতিতে অনেক বাধা নিষেধ মেনে চলতে হবে। বেশি ক্ষতিগ্রস্ত ব্যক্তি কখনো আর জোরে হাঁটতে পারবেন না, দৌড়াতে পারবেন না, ভারী কাজ করতে পারবেন না। এমন রোগীদের কাউকে কাউকে রিং পরানো হয় ভবিষ্যতে আরও বেশি ক্ষতি এড়ানোর জন্য। এমন রোগীদের রিং পরানোর পরেও খুব সাবধানে অনেক বিধিনিষেধ মেনে চলতে হবে।
আশা করি আলোচনা থেকে বুঝতে পেরেছেন রিং পরানোর কাজটা সময় মতো করতে হবে। যদি যথাসময়ে রিং পরাতে পারেন তাহলে স্বাভাবিক জীবনযাপন উপভোগ করতে পারবেন, আপনার হার্টের কোনো ক্ষতিই হবে না। রিং পরানোর পরেও দৌড়াতে পারবেন, ফুটবল খেলতে পারবেন, সাঁতার কাটা, ব্যায়াম করা, নদীতে জাল ফেলে মাছ ধরতে পারবেন, ট্রাক লরিও চালাতে পারবেন একটা সময়। রিং পরানোর সাথে সাথে হাঁটাচলা, দৌড়ানো নিষেধ। কোনো রোগীর জন্য 7 দিন, কারো জন্য 1 মাস, কারো জন্য 3 মাস অপেক্ষা করতে হবে। রোগীর অবস্থা অনুযায়ী আপনার ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট আপনাকে পরামর্শ দিবেন, সেই পরামর্শ অনুযায়ী আপনি ধাপে ধাপে কাজ শুরু করতে পারবেন। আর যাদের হার্ট রিং পরানোর আগেই অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে অনেক কিছুই সম্ভব হবে না, হয়তোবা সারা জীবনের জন্যই। অর্থাৎ রিং পরানো রোগী দৌড়াতে পারে না এরকম দেখলে আপনি যদি ভাবেন রিংয়ের কারণে পারছেন না, তাহলে আপনি মারাত্মক ভুল করছেন। রিং অর্থাৎ এনজিওপ্লাস্টি স্টেন্টিং যেখানে যথোপযুক্ত চিকিৎসা, সেখানে রিং রক্তপ্রবাহের উন্নতি করে হৃৎপিণ্ডের উপকারী করবে। রিংয়ের কারণে কোনো ক্ষতি হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ রিং পরানো রোগী কতটুকু হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন, এটা নির্ভর করে রোগীর হার্টের অবস্থার উপর। রিং পরানোর পরে আপনি যদি ঠিকমতো জীবনাচরণ, খাদ্যাভ্যাস ও রিস্ক ফ্যাক্টরগুলো নিয়ন্ত্রণ না করেন, নিয়মিত ওষুধ না খান, তাহলে আবার নতুন ব্লক হয়ে আপনার ভালো হৃৎপিণ্ড পুনরায় নতুন করে ক্ষতিগ্রস্ত হতে পারে। কাজেই আপনি কতটুকু ভালো জীবনযাপন উপভোগ করতে পারবেন ভবিষ্যতে সেটা নির্ভর করে আপনি কতটা সঠিক সময়ে হার্টে রিং পরিয়েছেন এবং রিং পরার পরবর্তীতে ওষুধ সেবন, জীবনাচরণ, খাদ্যাভ্যাস, রিস্ক ফ্যাক্টর নিয়ন্ত্রণে কতটা নিষ্ঠাবান ছিলেন। অতএব হার্ট বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হবার পর রিং পরান আর বাইপাস করেন, পূর্বের মতো পূর্ণ স্বাভাবিক জীবন ফিরে পাওয়া খুব কঠিন, অনেক সময় সম্ভবই না। অতএব সাধু সাবধান, যথাসময়ে সঠিক চিকিৎসা করান এবং রিং পরানোর পরেও আজীবন সব রকমের সাবধানতা অবলম্বন করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।